আসসালামু আলাইকুম। বিশ্ব রেকর্ড গড়ে দক্ষিণ আফ্রিকাকে হারালো ভারত। টি-20তে এক বছরের সবচেয়ে বেশিবার ২০০ বা তার চেয়ে বেশি রান করা বিশ্ব রেকর্ডটি এতদিন ছিল যৌথভাবে ভারত, জাপান ও ইংল্যান্ডের ক্লাব বার্মিংহামের বিয়ার্সের দখলে। এবার বাকিদের পেছনে ফেলে রেকর্ডটা এককভাবে নিজেদের করে নিল ভারত। ২০২৪ সালে এই ম্যাচসহ মোট ৮বার ২০০ বা তার বেশি রানের ইনিংস খেলেছে ভারত, যা আন্তর্জাতিক টি-20 ক্রিকেট তো বটেই, স্বীকৃত টি-20তে এক পঞ্জিকা বর্ষে কোনো দলের প্রথম। এর আগে এবছর সর্বোচ্চ ৭বার ২০০ বা তার বেশি রান করার কৃতিত্ব ছিল ভারত ২০২৩ সালে, জাপান ২০২৪, বার্মিংহাম বিয়ার্সের ২০২২। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ৪ ম্যাচ সিরিজের তৃতীয় টি-20তে প্রথমে ব্যাট করতে নেমে ভারত তোলে ৬ উইকেটে ২১৯ রান। দলের হয়ে সর্বোচ্চ ৫৬ বলে ১০৭ রানের ইনিংস খেলেন tilok_barma। লক্ষ্য তাড়া করতে নেমে দক্ষিণ আফ্রিকা ইনিংস থামে ২০৮ রানে। রেকর্ড গড়া এই ম্যাচে ১১ রানের জয় পেয়েছে ভারত। বড় লক্ষ্য তাড়ায় ভারতের চোখে চোখ রেখে লড়ছিল দক্ষিণ আফ্রিকা। শেষ দুই ওভারে তাদের জয়ের জন্য দরকার ছিল ৫১ রান। ১৯তম ওভারে ২ ছক্কা ৩ চার সহ ২৬ রান তুলে নেন মার্কো জনসেন। ফলে সমীকরণ নেমে আসে ৬ বলে ২৫ রান। তবে শেষ ওভারে আর্শদীপের সেই রান ডিফেন্ড করেন, আর এতেই করে বিশ্ব রেকর্ড গড়ে ম্যাচটা জিতে নেয় ভারত।